এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। টাঙ্গুয়ার হাওর অপূর্ব সৌন্দর্যের এক লীলাভূমি। বর্তমানে ভ্রমণ পিপাসু মানুষদের কাছে সবচেয়ে জনপ্রিয় স্পট হলো এই টাঙ্গুয়ার হাওর। এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন। দেখাবো নীল পানির লেক নীলাদ্রি লেক, শীতল পানির জলধারা লাকমাছড়া, ছবির মতো সুন্দর জাদুকাটা নদী, বারেকটিলা, শিমুলবাগান সহ আরও অসংখ্য ভ্রমণ স্পট। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনুরোধ করা হলো। আমাদের যাত্রাটি শুরু হয়েছিল ফরিদপুর থেকে। আপনারা চাইলে ঢাকা থেকে অসংখ্য বাস পেয়ে যাবেন, শ্যামলী, মামুন সহ আরও অসংখ্য বাস। নন এসির ভাড়া বাস ভেদে সাতশো টাকা থেকে আটশো টাকার মধ্যে পড়বে এবং এসি বাসের ভাড়া বাস ভেদে এক হাজার থেকে ষোলোশো টাকার মধ্যে পড়বে। আমরা এখন চলে আসছি সুনামগঞ্জ শহরের ওয়াজখালী ঘাটে। এখান থেকে আমাদের হাউস বোটটি ছেড়ে যাবে তার প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ারের দিকে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের হাওর বিলাসের সেই হাউস বোটটি। আসলে এত গরমের মধ্যে এরকম একটা পরিবেশে এরকম একটা জায়গায় বসে থাকলে আপনাদের মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। প্রচুর পরিমাণে হিমশীতল বাতাস এসে শরীরটাকে জুড়িয়ে দিচ্ছে। এখন চলে আসলো আমাদের সকালের নাস্তা, খিচুড়ি, ডিম এবং চিকেন কারি। এরকম একটা পরিবেশে বসে নাস্তা করাটা খুবই ভালো লাগে। একটু আগেই কিন্তু আসলে রৌদ্রময় আকাশ ছিল, এখন আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা মেঘলা হয়ে আসছে। আসলে হাওরের পরিবেশটাই এরকম, কখনো রৌদ্রময় আকাশ অথবা কখনো মেঘাচ্ছন্ন আকাশ। বিস্তৃত হাওরের পাশে এই সবুজ ভূখণ্ডটি দেখতে খুবই সুন্দর লাগছে। এটি হাওরের একটি সৌন্দর্যময় পাঠ বলা যায়। আপনারা এখন একটু ভিউটা এনজয় করতে থাকুন। দূরে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে, এই পাহাড়গুলি হলো ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন কাশ্মীরের ডাল লেকের আদলে বিভিন্ন বোটে করে খাবার বিক্রি করছে তারা।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন পানির মধ্যে ডুবে আছে কিছু হিজল গাছ। এই হিজল গাছগুলি টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্যকে আরও অনেক অংশে বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত একটি স্পট, ওয়াচ টাওয়ার। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের সেই ওয়াচ টাওয়ারটি, যেটি আসলে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ টুরিস্ট স্পট। এখন আমরা নিজেরা নিজেরা একটু হাওর বিলাস করে নিলাম। আসলে কি বলবো, সারা পথের ক্লান্তি এখানেই চলে গেছে আমাদের। এখন আপনারা এই ওয়াচ টাওয়ার এরিয়ার কিছু সুন্দর ফুটেজ দেখতে থাকুন। ওয়াচ টাওয়ারের ভ্রমণ স্পটটি ভিজিট করে আমরা এখন রওনা দিয়েছি টেকের ঘাটের দিকে। আমরা আজকে রাত্রে টেকের ঘাটেই রাত্রি যাপন করব এবং আপনাদের দেখাবো লোকালদের সাথে কিভাবে রাত্রে গানের আড্ডায় মেতেছিলাম। তাই চলুন দেখে আসি।
আমরা পরের দিন ভোর ভোরে চলে আসলাম লাকমাছড়া দেখতে। লাকমাছড়ার পানি এবং এখানকার হিমশীতল বাতাস শরীরটাকে একদম ঠান্ডা করে দিচ্ছে। খুবই চমৎকার একটা পরিবেশ। টাঙ্গুয়ার হাওর ভ্রমণে অনেকেই এই প্লেসটাকে বাদ দিয়ে চলে যান। আমি সবাইকে সাজেস্ট করব অন্তত একবার হলেও এই লাকমাছড়া ছড়াটি আপনারা ভিজিট করবেন। এখন আমরা চলে এসেছি এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণের অসাধারণ একটি প্লেসে, যার নাম নীলাদ্রি লেক। মেঘালয়ের কোল ঘেঁষে গড়ে ওঠা এই নীলব জলের লেকটির নাম নীলাদ্রি লেক। এই লেকের পাশেই আপনারা দেখতে পারবেন ছোট ছোট টিলা। অনেকে এই লেকের সৌন্দর্যে মোহিত হয়ে এর নাম দিয়েছে বাংলার কাশ্মীর। এখন আপনাদের এই লেকটির কিছু ইতিহাস জানাবো। নীলাদ্রি লেক বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার টেকেরঘাটে অবস্থিত অপূর্ব নীলভ জলাশয়। এটি আসলে একটি পুরানো চুনাপাথর খনি ছিল। বর্তমানে চুনাপাথর উত্তোলন বন্ধ রয়েছে। এই লেক যা ধীরে ধীরে বৃষ্টির পানি ও ঝর্ণার পানিতে ভরে গিয়ে আজকের রূপ ধারণ করেছে। এর গভীর নীল রঙের জন্য একে বলা হয় নীলাদ্রি লেক এবং এর সরকারি নাম শহীদ সিরাজ লেক। লেকের পানি গভীর নীলভ ও স্বচ্ছ, যা দূরের পাহাড় ও আকাশের সাথে মিলে এক অনন্য দৃশ্য তৈরি করে। চারপাশে ছোট বড় টিলা ও সবুজ পাহাড় ঘেরা। দূরে ভারতের মেঘালয় পাহাড়ের সারি চোখে পড়ে। এই লেককে অনেকে বাংলার কাশ্মীর বলেও ডেকে থাকেন। এখন আপনারা পাখির চোখে এই লেকটিকে উপভোগ করতে থাকুন।
আমাদের দ্বিতীয় দিন সকালের খাবার ছিল চিকেন আখনি। সকালের নাস্তা শেষ করে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য বারেক টিলার উদ্দেশ্যে। তাই চলুন দেখে আসি বারেক টিলার পাশাপাশি কিছু সুন্দর দর্শনীয় স্থান। এখন আমরা চলে আসলাম বারেক টিলাতে। এই বারেক টিলা থেকে জাদুকাটা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন বারেক টিলা থেকে জাদুকাটা নদীর ছবির মতো সুন্দর ভিউ। আসলে এই ধরনের একটা ভিউ দেখলে শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। বারেক টিলা যেখানে আমাদের হাউসবোটটি নোঙর করেছিল, সেখান থেকে জাদুকাটা নদীর অপরূপ সৌন্দর্য ভিউ দেখতে আমরা বাইকে করে জনপ্রতি পঞ্চাশ টাকা, পার বাইকে একশো টাকা দিয়ে আমরা সেই ভিউ পয়েন্টে যাই এবং জাদুকাটা নদীর অপূর্ব ভিউ এনজয় করি। এখন আমরা জাদুকাটার এই অপূর্ব ভিউ দেখতে দেখতে শীতল পানিতে আমাদের গোসলটি সেরে নিই। এখন আপনাদেরকে দেখাবো পাখির চোখে জাদুকাটা নদীর ছবির মতো সুন্দর কিছু ভিউ ফুটেজ। তাই দেখতে থাকুন অ্যান্ড এনজয় করুন।
আমরা এখন চলে আসলাম শিমুল বাগানে। এই বাগানটি এশিয়ার অন্যতম একটি বড় শিমুল বাগান, যার আয়তন একশো বিঘা। এখন আপনারা শিমুল বাগানে কিছু ফুটেজ এনজয় করতে থাকুন। টাঙ্গুয়ার হাওরে আমরা যারা যাই তারা একটা আনন্দময় ভ্রমণ করার জন্য। আসলে আমরা আনন্দময় ভ্রমণ করি তাতে কি, এখানকার লোকজনের তার উল্টোটা, অনেক কষ্ট হয়ে থাকে তাদের। বর্ষাকালে এদিক থেকে ওদিক যেতে গেলে তাদের নৌকা ছাড়া কোনো উপায় নেই। একটা অসুস্থ মানুষের জন্য একটা নৌকা ছাড়া কোনো উপায় নেই। মানে তাদের বিপদটা আমাদের ভ্রমণের উল্টাটা। আমরা ভ্রমণে সুখ অনুভব করি এবং তারা এই হাওরে পানি বাড়ার সাথে সাথে তাদের দুঃখ অনুভব করে। এবার আমাদের হাওর ভ্রমণের সঙ্গী ছিল মায়াবতী হাউসবোট। আমি তাদের বিভিন্ন প্যাকেজ মূল্য এবং যোগাযোগের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দয়া করে আপনারা চেক করে নেবেন। আমাদের হাওর বিলাস এখানে শেষ। আমাদের পুরো ট্যুরের সঙ্গী ছিল ফরিদপুর ট্রাভেলার্স। তারা খুব কম খরচে ট্যুর প্যাকেজ করে থাকে। তাদের ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের হাওর ট্রিপ এখানেই শেষ। দয়া করে সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ব্লগ কোথায় দেখতে চান তা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম।